বছর আগে আমাকে গুরু কৃপার আশ্রমে পাঠানো হয়েছিল অস্ত্র চালানোর জন্য।
কাটলা, খুব ভালো ভয়েস টোন, কিন্তু যেটা প্রবলেম সেটা হচ্ছে প্রথমেই কিন্তু লুকস দিয়ে দিবে। কোথায় কোন জায়গায় বলছো, তুমি যদি মনে করো এইটা তোমার অডিয়েন্স, তাহলে আমি এই দিকে লুকস দেবো, ঠিক আছে? ওখানে যদি ক্যামেরা থাকে তাহলে আমি ক্যামেরায় তাকাবো না, ক্যামেরার পাশে আমি এই পোর্শনটাকে নেব, ঠিক আছে? কারো চোখের দিকে এখানে লুকস দেবে না। ধরো আমি দেখছি, তার মানে আমি এখন ক্যামেরা, তুমি আমার চোখে কখনোই তাকাবে না, বাকি আদারওয়াইজ ঠিক আছে। এবার তুমি যদি মনে করো আমি একটু এই দিকটা এদেরকে কাজ করাবো, এদেরকে দিয়েও তুমি বলতে পারো, এরাই হচ্ছে সেই তোমার প্রজারা। ওকে, চলো রেডি? তুমি এদেরকেই নাও, হ্যাঁ একটু সাইড একটু ঘোরো, ব্যাস এটাই তোমার অ্যাঙ্গেল থাকবে, ঠিক আছে? নাও যাবো, অ্যাকশন।
আমি রাজা নবপল্লব। আজ থেকে ঠিক 14 বছর আগে আমাকে গুরু কৃপার আশ্রমে অস্ত্র চালানোর জন্য পাঠানো হয়েছিল। এই নবাবগঞ্জের সর্বেশ্বর আমার পিতা শ্রী প্রতাপ নারায়ণ চৌধুরী ছাড়া সবাই জানতেন আমি মৃত। আমি আমার পিতার মৃত্যুর সঙ্গে কাতর হয়েছিলাম, তবু পিতার সৎকর্ম থেকে বিরত ছিলাম। তাই আজ এই নবাবগঞ্জের সমস্ত দায়ভার আমি গ্রহণ করলাম। এই নবাবগঞ্জে কোনো প্রজাকে আমি একদিনও অভুক্ত থাকতে দেব না, আমি আপনাদের কথা দিচ্ছি। আপনারা আমার পিতৃতুল্য।
এই লাস্ট কথাটা কি হবে? আরেকটু পোলাইট হবে, আপনারা আমার পিতৃতুল্য, মানে তাদেরকে তো তুমি ভরসা দিচ্ছ, হ্যাঁ, তো সেই জায়গাটা যখন দিচ্ছ সেই কথাটা আরেকটু ঠিক করতে হবে। আর প্রতিটা কথায় দম টানছো, সগুলোকে গন্ডগোল করছো, ঠিক আছে, ওইগুলোকে ঠিক করতে হবে। ভয়েস টোন ঠিক আছে, ভেরি গুড। আচ্ছা আমি নেক্সট সমীরণকে দেখবো, যাও সমীরণ চলে যাও। হ্যাঁ তোমার ফর্মগুলো আবার দেখাচ্ছি, চলো এখানে বসে পড়ো। রেডি? চলো খুব সুন্দর করো, দেখো যেভাবে করলে একদম সেইভাবে করো, তুমি ওর থেকে সিনিয়র অনেক, আরো ভালো করে করো। রেডি? চলো স্টার্ট।
আমি রাজকুমার নবপল্লব।
আমার দিকে না
ক্যামেরা তো ওখানে।
থাক না,
আর স্যার তো ক্যামেরা।
ক্যামেরা যেখানেই থাক, ডিরেক্টর বসে থাকলে তাহলে ডিরেক্টর তাকিয়ে করবে, তো আমি তো এখানে ডিরেক্টর, তাই তো আমি তোমাকে বোঝাচ্ছি, তাহলে আমার চোখ না, তোমাকে বলে দিচ্ছি প্রজা এরা, তাহলে এদের লুকসে তাকাও এবং সবার দিকে লুকসটাকে খেয়াল করবে, কারণ তোমার সবাই প্রজা, এত প্রজারা দাঁড়িয়ে আছে, আমি অমুক, সবার দিকে দেখছো, সবাইকে দেখাচ্ছ। চলো স্টার্ট।
আমি রাজকুমার নবপল্লব। আজ থেকে ঠিক 14 বছর আগে,
তোমার প্রজারা কি মাটিতে ঢুকে আছে, গর্তে থাকে নাকি?
আজ থেকে ঠিক 14 বছর আগে অস্ত্র চালনার জন্য আমাকে পাঠানো হয়েছিল গুরু কৃপার আশ্রমে। এই রাজ্যের
গুরু কৃপাও মাটির নিচে থাকে, তাই তো? তোমার সবাই মাটির নিচে, গুরু কৃপার আশ্রমে।
গুরু কৃপা মানে গুরুর কৃপা, তুমি একটা গুরুকে প্রে করছো, তাকে স্মরণ করো। গুরুরা সবসময় কোথায় থাকে? আমাদের আপার লেভেলে থাকবে, ঠিক আছে? তাহলে গুরু নয় সমানে রাখো, তখন ওদেরকে বোঝাচ্ছ, আর নাহলে গুরু যদি ওপরে চলে যায় তাহলে গুরু অমুকের কৃপা, কিন্তু নিচে কেন? সে কি মাটিতে থাকে নাকি?
সো সরি।
দাও।
আমি রাজকুমারী পল্লবী। আজ থেকে ঠিক 14 বছর আগে আমার গুরু কৃপার আশ্রমে পাঠানো হয়েছিল অস্ত্র চালানোর জন্য।
ঠিক আছে। আচ্ছা, এই যে গোপাল, দেখতে পাচ্ছ তুমি?
একটু একটু ভুলে গেলে একটু বলে দেবে তো, এই তোমার কাছে আমার স্ক্রিপ্টটা
আমি তো আরো আগে বলবো,
একটু ভুলে গেলে একটু বলে দেবে তো, একটু একটু টাচ দিয়ে দেবে।
আমি ও টাচটা নিতে পারি, ধরো আমি কটা ধরবো। রেডি?
আমি রাজকুমার নবপল্লব, আজ থেকে ঠিক 14 বছর আগে আমাকে শ্রী
কৃষ্ণের কাছে পাঠানো হয়েছে।
আরে কি ছিল?
গুরু
গুরু কৃপা, শ্রী শ্রী গুরু কৃপা। আচ্ছা আবার শুরু করছি, সরি, শুধু গুরু কৃপা।
হ্যাঁ, শ্রীটা তো বাবার নামের সময় বলেছে, শ্রী প্রতাপ নারায়ণ চৌধুরীর সময়।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, চলো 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 চলো, এবার করে দিচ্ছি।
নাও অ্যাকশন।
হুম। আমি রাজকুমার নবপল্লব, আজ থেকে ঠিক 14 বছর আগে আমাকে শ্রী কৃপা, আরে এই জায়গাটাই খালি ভুল হয়ে যাচ্ছে, গুরু কৃপা, গুরু কৃপা।
গুরু কৃপা।
আমি রাজকুমার নবপল্লব, আজ থেকে ঠিক 14 বছর আগে আমাকে গুরু কৃপার আশ্রমে অস্ত্র চালানোর জন্য পাঠানো হয়েছিল। এই নবাবগঞ্জের সর্বেশ্বর আমার পিতা শ্রী প্রতাপ নারায়ণ রায়চৌধুরী ছাড়া সকলে জানতো আমি মৃত। তাই সেই অর্থে আমি আমার পিতার মৃত্যু শোকে কাতর। তবু আমি আমার পিতার সৎকর্ম থেকে বিরত ছিলাম। আমি কথা দিচ্ছি, আজ থেকে পুরো নবাবগঞ্জের সমস্ত দায়ভার আমি গ্রহণ করলাম। আপনাদের সকলকে আমি কথা দিচ্ছি, আজ থেকে নবাবগঞ্জের একজনও, একটা মানুষ অভুক্ত থাকবে না।
আর তোমার স্টেপগুলো হচ্ছে হাওয়াও নে ইয়ে কাহা, কিন্তু শব্দগুলো এক থাকবে, শব্দর কিন্তু কখনোই পরিবর্তন হবে না, ঠিক আছে? চেষ্টা করবে শব্দ পরিবর্তন না করা, এতে দুটো লাভ হয়।
আরে শব্দ পড়ে ওই এক টাকায় হয়ে গেছিল।
একটা হচ্ছে কি হয়, ডাবিং এর সময়তেও সেই প্রবলেমটা হয়, অতিরিক্ত কথা বলে গেছে সে, মাঝখানে মাঝখানে অনেক শব্দ জুড়ে দিয়েছে, তখন কি হবে, তখন যেটা দেখা যায় যে ওই শব্দগুলোকে আবার ওই আলাদাভাবে নোট করতে হবে, এখানে কি বলেছিল ভালোভাবে শুনতে হবে। কিন্তু স্ক্রিপ্ট ফলো করে কথা বলা মানে তাহলে তখন কিন্তু আর সমস্যাটা আসবে না। সে জানে আমার এমনি মুখস্থ আছে ডায়লগটা, একবার শুনলাম ওইখানটা শুনতে অসুবিধা হচ্ছে, এত রাস্তায় হয়তো ক্রাউড, হ্যাঁ সেখানে হয়তো শব্দটা আমরা ভালো করে পাইনি, কিন্তু স্ক্রিপ্টটা তো সেম টু সেম বলেছে। কিন্তু ওখানে একটা কথা এমনই নয়েজের সঙ্গে মিশে গেছে যে ও কি বলেছে ও নিজেও বুঝতে পারছে না।
যার জন্য অতিরিক্ত কথা বলতে নেই। আর কোনো বড় রাইটারদের বা ভালো কেউ যারা বড় সিনিয়র ব্যক্তি, তার একটা ওয়ার্ডকে তোমার কাটার কোনো ক্ষমতা নেই, এটা কখনো কিন্তু আমাদের রাইট নেই। তুমি রবীন্দ্রনাথের কোনো জায়গায় একটা লাইনকে বা একটা শব্দকে তুমি পরিবর্তন করতে পারবে না, ঠিক আছে? তাই আমাদের এগুলোকে মাথায় রাখতে হবে। চলো আবার যাব।
এটা করুক, এটা আবার আমি করবো, ঠিক আছে?
হ্যাঁ, নেক্সট আরেকজন শুরু করুক।
এরপরে এমন করবো,
সমীরণ যাই আরেকবার।
হ্যাঁ,
আমি অনেকবার বলেছি।
যাচ্ছে
রেডি সমীরণ?
তারপরে চুলটা ছেঁড়া আছে।
হ্যাঁ। আচ্ছা গোপাল, দেখতে পাচ্ছ তুমি ছবিগুলো?
জলগুলো আলাদা খেতে কেন ওখানে?
হ্যাঁ, তো সেক্ষেত্রে আমি এটাই বলবো, তুমি যত দূরেই থাকো না কেন, কিন্তু এখানে দেখো যে জিনিসটা হচ্ছে, তুমি কিন্তু বাড়িতে সেম ভাবে জিনিসটাকে ফলো করবে, ফলো করে আমাকে ভিডিওটা করে পাঠাবে, আমি তারপরে দেখে নেবো, কেমন?
ঠান্ডা জল নিয়ে
ওকে, হ্যাঁ চলো আবার দেখতে থাকো। কারটা যারটা বেশি পছন্দ হচ্ছে, দেখো অনেকের তোমাকে অ্যাক্টিং আমি দেখাচ্ছি, যারটা বেশি ভাল লাগবে তুমি তারটাকে ফলো করবে। এখন দেখতে থাকো, এখন তোমাকে আমি বলতে বলিনি। আমার পিতা শ্রী প্রতাপ নারায়ণ চৌধুরী, এইভাবে বলো। আমার পিতা শ্রী প্রতাপ নারায়ণ চৌধুরী ছাড়া এরম হবে না।
এটা একসাথে যাচ্ছে।
ওকে, যাই আবার, চলো এখান থেকেই ধরো।
হ্যাঁ হ্যাঁ, দায়ভার বলতে পারে না, আপনাদের সকল দায়িত্ব আমি নিলাম না।
অ্যাকশন।
বাবা হাত থেকে। আমি রাজকুমার নবাব বল্লভ, আজ থেকে
আবার কোন দিকে তাকালে?
ফটোটা নড়িয়ে দিল।
হ্যাঁ নাও, চলো।
আমি রাজকুমার নবাব বল্লভ, আজ থেকে ঠিক 14 বছর আগে আমাকে অস্ত্র চালানোর জন্য পাঠানো হয়েছিল।
আবার আমার দিকে তাকালে কেন?
বলছি এখানে পর্দাটা তুলে দেবো স্যার, পর্দাটা এখান থেকে তুলে দেবো একটু।
লাঠিটা ছুড়বো এইখান থেকে।